সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে ইংল্যান্ডে নতুন করে এক হাজার ফ্যামিলি হাব তৈরি করার পরিকল্পনা করেছে সরকার এবং প্রতিটি কাউন্সিলে একটি করে নতুন করে ফ্যামিলি হাব তৈরি করা হবে। এবং সেই ফ্যামিলি হাবে শুধুমাত্র বাচ্চাদের সেখানে রাখাই নয়, সেখানে বাচ্চাদের বিকাশ অর্থাৎ বাচ্চাদের স্বাস্থ্য বিকাশের জন্য সেখানে পরিবেশ সুন্দর করা হবে। সেই সাথে মাদের যারা কাজ করেন তারা বাচ্চা রেখে যেতে পারবেন এবং সেই সাথে সেখানে বাসা বাড়ির সমস্যা সহ সমস্যার সমাধানকল্পে পরামর্শ কেন্দ্র থাকবে এবং সেই সাথে এখানে বিভিন্ন ধরনের সহযোগিতা থাকবে। এর জন্য ব্যয় ধরা হয়েছে পাঁচশো মিলিয়ন পাউন্ড এবং এজন্য দুই হাজার ছাব্বিশ সাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন কাউন্সিলে এই প্রজেক্ট চালু হবে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে এই প্রজেক্টগুলো পরিপূর্ণ হবে। তবে এই প্রজেক্ট পরিপূর্ণ হলে সেখানে নতুন করে কাজের যেমন সংস্থা হবে, ঠিক তেমনি বাবা মা নতুন করে সেখানে সহযোগিতা পাবে এবং শিশুরা পাবে খেলাধুলা থেকে বিভিন্ন সুন্দর পরিবেশ। এই পরিবেশ বান্ধব করার জন্য এবং শিশুদের মনো মানসিকতা সুন্দরভাবে বিকাশের জন্য সরকারের এই নতুন উদ্যোগ। এই সেই ফ্যামিলি হাবগুলো শুধুই বাচ্চাদের রাখা নয়, সেখানে বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে বাচ্চাদের মন ও বিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে অনেকে আশা করছেন। এবং সরকারের এই পদক্ষেপ বাস্তবায়িত হলে যেখানে কাজের সংস্থান হবে বহু মানুষের, সেই সাথে সেখানে বহু বাবা মা সেখানে বিভিন্ন ধরনের সেবা সহযোগিতা পাবে। এটি শুধু ফ্যামিলি হাব নয়, এটি ফ্যামিলিদের বিকাশের জন্য, সহযোগিতার জন্য সরকার আরও মানুষের দ্বারগড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে। এখনকার পর্যন্ত এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।